হ্যালো, কিছুক্ষণ আগে একটি ভিডিও দিয়েছিলাম, তা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কি ব্যর্থ হতে যাচ্ছে। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি তা হচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে কিছু বিষয়। এক নম্বর বিষয় হলো, আমরা দেখলাম যেটা খুবই মর্মস্পর্শী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে আহতরা, সে আহত যারা তরুণ, কিশোর, যুবক, ছাত্র জনতা, তারা আমরা দেখলাম পঙ্গু হাসপাতালের সামনে তারা স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি আটকালো। এর আগেও তারা সচিবালয়ের সামনে অবস্থান ধর্মঘট করেছে। পরবর্তীতে তারা পঙ্গু হাসপাতালের সামনে অবস্থান ধর্মঘট করে এবং <clears throat> অনেক রাতে দুইজন উপদেষ্টা যান, তাদের সাথে কথা বলেন। এরপরে তারা একটি সচিবালয়ে একটি সবাই মিলিত হয় এবং আশ্বস্ত করেন যে তাদের চিকিৎসা হবে, একটা ডিক্লারেশনও আসে, খুবই ইতিবাচক। কিন্তু দুঃখজনক যেটা হলো সেটা হলো একজন 100 দিন যুদ্ধ করার পরে একজন যোদ্ধা শহীদ হলো এবং তার জানা যায় আমরা যারা বর্তমানে উপদেষ্টা আছেন তাদের অন্ততপক্ষে একজন গেলেও জিনিসটা আরো সুন্দর হতো। তার জীবনের বিনিময়েই আজকে ওনারা উপদেষ্টা। সেই মৃত্যুগুলো 100টা দিন অমানবিক কষ্টের পরে ছেলেটা মারা গেল। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে আরও গতিশীল হওয়া প্রয়োজন। দ্বিতীয় যে বিষয়টি আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে আমাদের বিএনপির নেতা, চট্টগ্রামের আমাদের খুবই শ্রদ্ধেয় আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, উনি গিয়েছিলেন ভারতে। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে বিভিন্ন ধরনের কথা হচ্ছে, উনি যাতে ওনার স্ট্যান্ডটা ক্লিয়ার করেন। আজকে সকালে দেখলাম উনি গতকালকে একটি অনুষ্ঠানে খুব সুন্দর বক্তৃতা দিয়েছেন এবং উনি যে কথাগুলো ভারতকে বলেছেন সেগুলো খুবই গঠনমূলক এবং খুবই অর্থাৎ প্রজ্ঞার এবং খুব কথাগুলো খুবই একজন রাষ্ট্রীয় নেতার মতনই কথা উনি বলেছেন, তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। অবশ্যই এটার পিছনে শ্রদ্ধেয় তারেক জিয়ার একটা ভূমিকা অথবা আলোচনা বা একটা অ্যাডভাইস আছে। যাই হোক, এটা একটা বিষয় ক্লিয়ার হওয়া গেল। ৩ নম্বর যে বিষয়টা হচ্ছে, একটি পাকিস্তান থেকে একটি জাহাজ এসছে, সেটা নিয়ে কিছু বিতর্ক তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগের বিভিন্ন ওয়েবসাইট থেকে। কিন্তু আমি যতটুকু খবর নিয়েছি, যেহেতু আমি চট্টগ্রামের, যে এটি সাবের হোসেনের তত্ত্বাবধানে একটি শিপিং লাইন্সের মাধ্যমে এসছে এবং যেটা বলা হচ্ছে খালাস চেকিং না করে খালাস করা হয়েছে। এখন বর্তমানে কাস্টমস এত বেশি তৎপর এবং এত বেশি সমৃদ্ধ যে এইভাবে খালাস চেকিং না করে খালাস, এটা আমার মনে হয় সম্ভব না। সেখানে বিভিন্ন ধরনের চেকিংয়ের ব্যবস্থা আছে। যেহেতু আমি নিজেও মেশিন ইম্পোর্ট করি, আমি জানি, তো সেই বিষয়টাও গ্রহণযোগ্য না। পাকিস্তান থেকে জাহাজ আসছে সেটা অবশ্যই ভালো। আমি বারবার বলেছি যে আমাদেরকে এগিয়ে যেতে হলে আমাদের প্রতিবেশী সব রাষ্ট্রের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে এবং পাকিস্তানকে একদম বর্জন করার মতন কোনো কিছু এই ৫৩ বছর পরে আমি দেখছি না। বরঞ্চ আমরা দেখেছি যে পাকিস্তানের ইমরান খান বাংলাদেশের বিষয়ে যথেষ্ট ইতিবাচক কথা বলেছেন। পাকিস্তানের অর্থনীতিবিদরা বাংলাদেশের অর্থনীতি উন্নয়ন নিয়ে ভূয়সী প্রশংসা করেছেন। পাকিস্তানের জনগণ বাংলাদেশের নেতৃবৃন্দকে বাই নেমই চেনে এবং আমরা বিভিন্ন আন্দোলনে বাংলাদেশের পতাকা উঠতে এবং বাংলাদেশের সম্বন্ধে স্লোগান দিতে আমরা দেখেছি। সুতরাং পাকিস্তানকে এভাবে একঘরে রাখা এটা আওয়ামী লীগের একটি নোংরা রাজনীতি। মুক্তিযুদ্ধে কি ভূমিকা ছিল সেটা মুক্তিযুদ্ধেই শেষ হয়ে গেছে। মুক্তিযুদ্ধের ভূমিকা তো আওয়ামী লীগেই আর ৭১ থেকে ৭৫ সালের মধ্যে নিজে মানে নেই। আর গত ১৭ বছর তো মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের আদর্শ এমন কসলা কসলাইছে যে এটা তিতা হয়ে গেছে। সুতরাং মুক্তিযুদ্ধের আদর্শ আর চেতনাকে ধ্বংস করার পেছনে এক এবং অভিন্নভাবে দায়ী হচ্ছে আওয়ামী লীগ। তো সুতরাং সেই মুক্তিযুদ্ধ চেতনার কথা বলে সেই মুক্তিযুদ্ধকে বিক্রি করে তো ১৭ বছর খেয়েছে আওয়ামী লীগ। তো সুতরাং সেই মুক্তিযুদ্ধের চেতনা বলে বা অন্য কিছু বলে পাকিস্তানকে দূরে রাখবো আর ভারতের পদলেহন করব, এ হতে পারে না। আমির খসরু মাহমুদের শ্রদ্ধেয় আমির খসরু মাহমুদের যে কথাটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে যে পারস্পরিক শ্রদ্ধাবোধ। অবশ্যই আমরা ভারতকে শ্রদ্ধা করব। আমরা ক্ষুদ্র দেশ হই আর বড় দেশ হই সেটা বড় কথা নয়, আমরা একটা স্বাধীন রাষ্ট্র। সুতরাং আমরা কোনো ভারতের অঙ্গরাজ্য নয়, আমাদেরকে অবশ্যই ভারতের সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে।
এবং <clears throat> নিরাপত্তা ইস্যু, আমরা তো কখনোই ভারতের নিরাপত্তার হুমকি হতে চাই না। কেন হব? ভারত একটি পারমাণবিক শক্তি সম্পন্ন বৃহৎ রাষ্ট্র, সুতরাং ভারতের সাথে আমাদের তো সেরকম সক্ষমতাও আছে বলে আমি মনে করি না। সুতরাং নিরাপত্তা হুমকি হওয়ার প্রশ্নই আসে না। সেটা স্যার আমির খসরু মাহমুদ চৌধুরী উনি খুব সুন্দরভাবেই বলেছেন। সুতরাং এই বিষয়গুলো, আরেকটি বিষয় এসছে জঙ্গিবাদ। অবশ্যই <coughs> বাংলাদেশের এই বিষয়টা বাংলাদেশের যে নেতৃত্ব দানকারী বিরোধী দল বা তারা রাজনৈতিক দল আছে তারা দেখবে। তা সব কিছু সামগ্রিক বিষয়ে বলতে বলতে গেলে আমির খসরু মাহমুদের যে উনি যে ব্রিফটা দিয়েছে সেই ব্রিফটা খুবই ইতিবাচক। তারপরে যে বিষয়টা এখন খুব আমরা দেখছি চারদিকে, সেটা হচ্ছে যে হঠাৎ করে অসম্ভব রকম অস্থিরতা, নিরাপত্তাহীনতা এবং প্রশাসনের নিষ্ক্রিয়তা। সুতরাং এই ব্যাপারে সরকারকে ভূমিকা নেওয়া উচিত। এই ডাকাতি এবং এই বিষয়গুলো যেভাবে বেড়ে যাচ্ছে সেটা জনগণের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে। তারপরে যে বিষয়টা তা হলো গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সত্যিকার বলতে গেলে আমি আমার নিজেরই একটি উদাহরণের কথা বলি। বেসিক্যালি আমি তেমন একটা কাঁচা বাজার করি না, আমার সময়ও হয় না। তো আমি যেটা দেখলাম সেদিন আমি আমার ঘরের যা সার্ভিস স্টাফ আছে দুইজনকে পাঠালাম যে যাও কাঁচা বাজার করে নিয়ে আসো। তা আমি 1000 টাকা দিলাম। তো শুক্রবার আমি বাসায় ছিলাম, তো তারা দেখলাম বা বাজার করে নিয়ে আসতে। আমি অবাক হলাম যে কী ব্যাপার, তোমরা 1000 টাকা দিলাম, তোমরা এটা কি বাজার করছো? তারা চুপ করে আছে। তা আমি জিজ্ঞেস করলাম কার কিসের দাম কত? তো পেঁয়াজের দাম 129 টাকা, আলুর দাম 75 টাকা। তো 1 কেজি পেঁয়াজ 1 কেজি আলু এরকম কিনলেই তো 1000 টাকা শেষ। আর আর বাজার করবে কি, শাক 60-70 টাকা, এটা খাবে কি? তো সুতরাং জিনিসপত্রের দাম এমন পর্যায়ে গিয়ে দাঁড়াইছে যে মানুষের একটি মাত্র উপায়, সেটা হচ্ছে যে খাবার বলতে যেটা বোঝায় পুষ্টিগুণ সম্পন্ন, সেগুলো ত্যাগ করে দিয়ে মানুষকে ক্ষুধা নিবারণ করে অর্থাৎ টিকে থাকা, এটাই এখন মানুষের জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে। পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাবে কীভাবে মানুষ? ফ্রুটস তো হাতে দেওয়া সম্ভব না। যে আপেল 200 টাকা 210 টাকা ছিল, সে আপেল এখন 400 টাকার উপরে। মালটা, যে মালটা 200 টাকা 20 টাকা 30 টাকা ছিল, তা 400 টাকার উপরে। আনার 400 টাকার উপরে। তা মানুষ ফ্রুট খাবে কোত্থেকে? মানুষ তো ফ্রুট খেতেই পারবে না।
তারপরে মাছ মাংসের যে দাম, যে মানুষ হয়তো সপ্তাহের মধ্যে 5 দিন মাছ খেত, সে বোধহয় সপ্তাহে এখন 2 দিনও খাচ্ছে কিনা সন্দেহ। আর মাংসে তো সে তো মানুষের নাগালের বাহিরে, সাধারণ মানুষের নাগালের বাহিরে চলে যাচ্ছে। সুতরাং দ্রব্যমূল্যের এই যে ঊর্ধ্বগতি, এটা আমরা শেখ মুজিবের সময়ে দুর্ভিক্ষের কথা শুনেছি, এখন আমরা বর্তমানে আরেক নীরব দুর্ভিক্ষের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার আহ্বান জানিয়েছে ভারতের প্রতি যাতে শেখ হাসিনার এই হুটহাট মন্তব্য দেওয়াটাও বন্ধ করে। তো শেখ হাসিনা মন্তব্য করবে, এখন ডেমোক্রেসির মধ্যে কাউকে তো আর বন্দুক ঠেকিয়ে তার তোমার কথা বন্ধ করো এটা বলা যায় না। আর শেখ হাসিনা যে কালো আইনগুলো চালু করেছিল, যেমন যে ডিজিটাল নিরাপত্তা আইন বা এই ধরনের, তো অনেক কালো আইন ছিল। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তো 3 মাস পেরিয়ে গেল, তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার তৈরি সে সব কালো আইনগুলো বাতিল কেন করছে না? বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকারই বিভিন্ন কালো আইনের দিকে যাচ্ছে। তো সুতরাং শেখ হাসিনার বাক স্বাধীনতা তো আর হনন করা যাবে না। আর ভারত চাই, কারণ আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে যে বিতর্ক, শেখ হাসিনার ট্রাম্প কার্ড, সে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে যে ছবি পুলিশের সাথে পুলিশ প্রশাসন ধরেছে যে ছবি, সে ছবি নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে নিউজ করেছে, দেখে মনে হয়েছে ভারতীয় মিডিয়া আগে থেকে নিউজ রেডি করে রেখেছে, শুধু ছবিটা দরকার ছিল। অর্থাৎ এটা একটি পরিকল্পিতভাবে করা হয়েছে। সেটা আমি 8ই নভেম্বর থেকে বারবার বলছিলাম যাতে সরকার বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এরা এই বিষয়ে খুব যেটাকে বলে যে অতিরিক্ত রিয়াকশন না দেখায়, কিন্তু তাই ঘটেছে, রিয়াকশন দেখিয়েছে। যেটা শেখ হাসিনা চেয়েছে সেটা শেখ হাসিনা পেয়েছে, যেটা ভারত চেয়েছে সেটা ভারত পেয়েছে। সেই নিউজটা যথারীতি এই নিউজটা ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর একটা টুইট অ্যাকাউন্ট থেকে একটা ছবি দেখছি আমরা, সেটাকে আমি এত আমার এত কনভিন্সিং মনে হয় নাই ফ্যাক্ট চেক করে। যদিও আমি ডোনাল্ড ট্রাম্পের 4টা এক্স অ্যাকাউন্টের সাথে আমি জড়িত, একটা Donald Trump, Donald Trump news, Donald Trump update, আর একটা ডোনাল্ড ট্রাম্প প্রবাবিলিটি সামথিং।
তো যে সাইট থেকে ছবিসহ ডোনাল্ড ট্রাম্পের এক্স অ্যাকাউন্ট থেকে ছবিসহ এটা দেওয়া হয়েছে, সেখানের মধ্যে একটা ফলোয়ারও নাই। তো সুতরাং এটাকে এত আমি বিশ্বাসযোগ্য বলছি না। তারপরও এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে যে পৌঁছে যাবে তা নিশ্চিত, কারণ বর্তমানে ডোনাল্ড ট্রাম্প সরকারের মধ্যে 2 থেকে 3 জন সদস্য আছেন যারা ভারত বংশোদ্ভূত অথবা হিন্দু অথবা হিন্দু কমিউনিটির সাথে তাদের খুব ভালো সম্পর্ক। সুতরাং তাদের মাধ্যমে ভারত যদি চেষ্টা করে, তাদের মাধ্যমে এই বিষয়গুলো ডোনাল্ড ট্রাম্পের যে গ্রুপ আছে তাকে পরিচালনা করে, সেই গ্রুপের কাছে এটা পৌঁছে যাবে, ডোনাল্ড ট্রাম্পের কাছে এটা পৌঁছে যাবে যে বাংলাদেশে আপনার বিজয় নিয়ে মিছিল হয়েছে, সেখানে পুলিশ আক্রমণ করেছে। আসলে যেটা সত্য নয়। 10 নভেম্বরের আওয়ামী লীগের ডাক ছিল নুর হোসেন দিবস, ডোনাল্ড ট্রাম্পের যে বিজয়ের মিছিল নয়, কিন্তু তারা সেটা সেভাবেই প্রচার করছে। অর্থাৎ মিথ্যা প্রপাগান্ডা শেখ হাসিনা বন্ধ করা যাবে না। তারপরে যেটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গার্মেন্টস সেক্টরগুলো আস্তে আস্তে সিক হয়ে যাচ্ছে, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো সিক হয়ে যাচ্ছে, রিইনভেস্টমেন্ট হচ্ছে না। রিইনভেস্টমেন্ট না হলে ডলার জমে যাবে, কিন্তু আমরা বলবো যে আমাদের এত রিজার্ভ আছে, কিন্তু এই রিজার্ভে রিইনভেস্টমেন্ট না হলে আয় আসবে না। সুতরাং ব্যবসা সেক্টরে, বিজনেস সেক্টরে একটা স্থবিরতা দেখা দিচ্ছে। প্রচুর পরিমাণের ব্যাংকের লোক ছাঁটাই হচ্ছে। বিশেষ করে আমরা এস আলমের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানগুলো থেকে পটিয়া, সাতকানিয়া, আনোয়ারার দেখে দেখে প্রায় 600 650 কে টার্মিনেট করা হয়েছে। ইউসিবিএল ব্যাংকে বিশেষ বিভিন্ন ধরনের যারা পটিয়ার, যারা আনোয়ারার, তাদেরকে টার্মিনেট, তাদেরকে বিভিন্ন টার্মিনেট অথবা তাদেরকে বদলি করা হয়েছে। একজন ব্রাঞ্চ ম্যানেজার ছিল আমার পরিচিত, সে ব্রাঞ্চ ম্যানেজারকে যেটা করা হয়েছে তাকে ট্রান্সফার করে নিয়ে আসা হয়েছে। সুতরাং এই বিষয়গুলো ঘটছে, যেগুলো সত্যিই বাংলাদেশের একটা অস্থিতিশীল অবস্থাকে ইঙ্গিত করছে। তাছাড়া হচ্ছে বাংলাদেশে হঠাৎ করে দলীয় বিভিন্ন ধরনের বিষয় <clears throat> সামনে চলে আসছে। সুতরাং যারা বিরোধী, যারা বর্তমান প্রধান রাজনৈতিক দল আছে, তারা তাদের কর্মীদেরকে অবশ্যই তারা কন্ট্রোল করার চেষ্টা করছে, তারপরেও ঘটনা ঘটে যাচ্ছে। তো যাই হোক, আশা করা যাচ্ছে তারা তাদের সেই প্রক্রিয়াকে কার্যকর রাখবে। আর তত্ত্বাবধায়ক সরকারের সময় আর একটা বিষয় যেটা খুব বেশি মারাত্মক আকার ধারণ করছে, তা হচ্ছে যে বৃদ্ধ বৃদ্ধাদের কিছু টাকা দেওয়া হতো, শোনা যাচ্ছে, এটা আমি সত্যতা পাই নাই, সেই বৃদ্ধ বৃদ্ধাদের বয়স্ক ভাতাটা এখন হয়তো বন্ধ বা পাচ্ছে না। সুতরাং এই 500 টাকা 600 টাকা এই বৃদ্ধ বৃদ্ধাদের টাকাটা তাদের জন্য অনেক বড় টাকা। সুতরাং এই বিষয়টাও সরকার গুরুত্ব সহকারে দেখা উচিত। সার্বিক বিষয় নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের আমি আহ্বান করব যে আপনারা আপনাদের কাজের আরও গতিশীলতা আনবেন। আমরা দেখছি যে মার্কিন একটি পত্রিকার মধ্যে একটা নিউজ আসছে। সেই নিউজটা হচ্ছে যে 18 মাসের মধ্যেই ইলেকশনের বিষয়টা আসছে, বিভিন্ন বিষয় আসছে, শেখ হাসিনা সম্বন্ধে বিষয় আসছে। তার মানে মার্কিন নীতির একটা পরিবর্তন হতে যাচ্ছে। সেটা তো হবেই, যেহেতু শেখ হাসিনা ট্রাম্প ক্ষমতায় আসছে, ট্রাম্প আবার স্যার ডক্টর ইউনূসের প্রতি এত বেশি সহানুভূতিশীল নয়, সেই ঘটনাগুলো হবেই। সার্বিক বিষয়ে আমি এবং আমাদের স্যার সেনাবাহিনীর প্রধান স্যার ডক্টর ওয়াকার, স্যার ওয়াকার আমাদেরকে বলেছেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে। তো আশা করা যাচ্ছে যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে এবং নির্বাচিত সরকারের অধীনেই হয়তো বাংলাদেশের যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো আরও সঠিক বা আরও সুন্দরভাবে হবে। তো অন্তর্বর্তীকালীন সরকারের এই বিষয়গুলো অন্তর্বর্তী সরকারের উচিত যে তাদের কাজের আরও গতিশীলতা আনা।